নমস্কার বন্ধুরা, আজ আমরা ইতিহাসের এক অসাধারণ প্রতিভার কথা বলবো, Leonardo da Vinci. আপনারা হয়তো তাকে বিখ্যাত চিত্রশিল্পী হিসেবে চেনেন, মোনালিসার স্রষ্টা হিসেবে জানেন। কিন্তু তিনি শুধু শিল্পী ছিলেন না, ছিলেন একাধারে বিজ্ঞানী, প্রকৌশলী এবং উদ্ভাবক। তার উদ্ভাবনী চিন্তা আজকের আধুনিক বিশ্বকে অনেকভাবে প্রভাবিত করেছে। আসুন তার তেমনই ৫টি আধুনিক ধারণার কথা জেনে নেওয়া যাক। উড়ন্ত যন্ত্র, হেলিকপ্টারের ধারণা। আকাশে ওড়ার স্বপ্ন মানুষ বহু যুগ ধরে দেখে আসছে। লিওনার্দো দা ভিঞ্চিও সেই স্বপ্ন দেখেছিলেন। ১৫ শতাব্দীর শেষদিকে তিনি একটি নকশা তৈরি করেন, যার নাম দিয়েছিলেন এরিয়াল স্ক্রু। দেখতে অনেকটা স্ক্রপের মতো এই যন্ত্রটি বাতাসকে সংকুচিত করে উপরে উঠতে পারত বলে তিনি বিশ্বাস করতেন। যদিও সেই সময়ে প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে এটি তৈরি করা সম্ভব হয়নি, তবে এর মূল ধারণাটি আজকের হেলিকপ্টারে জন্ম দিয়েছে। ভাবুন তো, ৫০০ বছর আগে একজন মানুষ এমন একটি উড়ন্ত যন্ত্রের কথা ভেবেছিলেন। তার এই নকশাটি এতটাই প্রভাবশালী ছিল যে মনে করা হয় বিখ্যাত হেলিকপ্টার উদ্ভাবক ইগর সিকোরস্কি পর্যন্ত তার কাজ থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। সত্যি, দা ভিঞ্চি ছিলেন একজন দূরদর্শী। যুদ্ধাস্ত্র, আধুনিক ট্যাঙ্কের পূর্বসূরি। যুদ্ধের ময়দানে সুরক্ষার প্রয়োজনীয়তা সবসময়ই ছিল। প্রায় ১৪৮৭ সালে দা ভিঞ্চি একটি সাঁজোয়া যুদ্ধযানের নকশা করেন। এটি দেখতে অনেকটা কচ্ছপের খোলসের মতো ছিল, কাঠের তৈরি এবং ধাতব পাত দিয়ে ঢাকা। এর ঢালু নকশা শত্রুদের গোলাবারুদ প্রতিহত করতে পারত, যা আজকের ট্যাঙ্কের নকশার মতোই। এই যানে অনেকগুলো ছোট কামান বসানো ছিল, যা ৩৬০ ডিগ্রি ঘুরিয়ে চালানো যেত। যদিও এর কিছু ত্রুটি ছিল, তবুও এটি ছিল একটি স্বয়ংক্রিয়, সুরক্ষিত এবং শক্তিশালী যুদ্ধযান তৈরির প্রথম দিকের ধারণা। আধুনিক ট্যাঙ্কগুলো ঠিক এই ধারণা থেকেই অনুপ্রাণিত হয়েছে। দ্রুত ফায়ারিং, মাল্টি ব্যারেলড কামান। সেই সময় কামান লোড করতে অনেক সময় লাগত, যা যুদ্ধের পরিস্থিতিতে একটি বড় অসুবিধা ছিল। দা ভিঞ্চি এর একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করেন। তিনি বহু ব্যারেলযুক্ত কামানের নকশা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ৩ ব্যারেলযুক্ত কামান এবং ৩৩ ব্যারেলযুক্ত অর্গান গান। এই নকশার মূল উদ্দেশ্য ছিল খুব দ্রুত, একের পর এক বা একই সাথে অনেকগুলো গোলা ছুঁড়তে পারা। এটি আজকের মেশিনগানের একটি প্রাথমিক ধারণা। দা ভিঞ্চির এই উদ্ভাবনী চিন্তা যুদ্ধক্ষেত্রে অস্ত্রের কার্যকারিতা অনেক বাড়িয়ে দিয়েছিল। মানুষের উড়ান, অর্নিথপ্টার। পাখির মতো ডানা ঝাপটিয়ে আকাশে ওড়ার স্বপ্ন দা ভিঞ্চিকে এতটাই আচ্ছন্ন করেছিল যে তিনি অর্নিথপ্টার নামে একটি উড়ন্ত যন্ত্রের নকশা করেন। এই যন্ত্রে বড় বড় ডানা লাগানো ছিল, যা মানুষের পেশিশক্তির মাধ্যমে চালিত হওয়ার কথা ছিল। যদিও এটি বাস্তবে ওড়ানো সম্ভব হয়নি, তবে পাখির উড়ন্ত কৌশল এবং ডানার গঠন নিয়ে তার বিস্তারিত গবেষণা বিমান বিজ্ঞানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করেছে। তার এই স্বপ্নই পরবর্তীকালে উড়োজাহাজ তৈরির অনুপ্রেরণা জুগিয়েছে।
দ্রুত স্থাপনযোগ্য সেতু, রেভলভিং ব্রিজ। সামরিক অভিযানের সময় দ্রুত নদী বা খাল পার হওয়ার জন্য দা ভিঞ্চি একটি ঘূর্ণায়মান সেতুর নকশা করেন। হালকা ওজনের এই সেতুটি সহজে বহন করা যেত এবং একটি দড়ি ও পুলি ব্যবস্থার মাধ্যমে খুব দ্রুত স্থাপন করা যেত। এমনকি শত্রুদের পারাপার বন্ধ করার জন্য এটিকে ঘুরিয়েও দেওয়া যেত। আজকের সামরিক ও জরুরি পরিস্থিতিতে ব্যবহৃত দ্রুত স্থাপনযোগ্য সেতুগুলো দা ভিঞ্চির এই ধারণারই আধুনিক রূপ। Leonardo da Vinci সত্যিই একজন অসাধারণ মানুষ ছিলেন। তার উদ্ভাবনী চিন্তা, বৈজ্ঞানিক জ্ঞান এবং শৈল্পিক প্রতিভা মিলেমিশে এমন কিছু ধারণার জন্ম দিয়েছিল যা ৫০০ বছর পরেও আমাদের আধুনিক জীবনকে প্রভাবিত করে চলেছে। তিনি প্রমাণ করেছেন যে স্বপ্ন দেখতে এবং নতুন কিছু ভাবতে কখনো ভয় পাওয়া উচিত নয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং share করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।